তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আপনার বন্ধুকে কল যে কল করে সে কলখানে কল লিস্টের খানে আপনার বন্ধুকে ব্লক না করে কীভাবে তার কলটি বন্ধ করে রাখবেন। তা সেটি কীভাবে করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাকে এক এক করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এটি কীভাবে করবেন, এটি করার জন্য আপনাকে যে কাজটি করবেন, আপনার ডায়াল প্যাডটি আছে, এই ডায়াল প্যাডে ওপেন করবেন। তো এখানে ওপেন করার পরে আপনি যে নাম্বারটি আপনার ব্লক না করে তার কলটি যাতে না আসুক সেই কলটি আপনি কীভাবে বন্ধ করবেন, এটি করার জন্য আপনি তার কলটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশান পেয়ে যাবেন, লেখা আছে Send to voicemail. এই অপশানটি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, Send to voicemail. এবং এই বোতামটি কিন্তু অলরেডি আমার অফ করা আছে। তো এটি কী করবেন, আপনি এটাকে বোতামটি এখান থেকে অন করে দেবেন, অন করে ওকে করে দেবেন, ঠিক আছে? ওকে করলে এই নাম্বারটি থেকে যখনই আপনাকে কেউ কল করবে সে কিন্তু আপনার এখানে কিন্তু আর কল আসবে না, ঠিক আছে? তো বন্ধুরা বুঝতে পেরে গেছেন যে এই ছোট্ট একটি ভিডিও দেখে আপনি আপনার যে বন্ধুদেরকে যে নাম্বারকে আপনি ব্লক না করে কীভাবে আপনি তার কলটি বন্ধ করে রাখবেন সেটি পেরে গেছেন। ভিডিওটি যদি একটু কোনো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা জানে না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।